পুজোর আগে কি এই দিয়ে ঢুকবে আরো আদালতের এই অবস্থা এটা তো স্যালারির পার্ট সরকার সরকারকে বুঝিয়ে দেওয়া হবে কর্মচারীরা ছাড় দেওয়ালা নেই সব থেকে বেশি খারাপ অবস্থা পেনশনারদের এটা ভাববেন না যে সরকারি কর্মচারী মানে অনেক অনেক টাকা বেতন পায় না ওষুধের দাম বাজারে আপনি গিয়ে দেখুন ওষুধের কি পরিমাণ মূল্যবৃদ্ধি ঘটেছে আমি ওর কথায় ওকে স্মরণ করিয়ে দিতে চাই জিতি মানে হারবে মশাই আজ থেকে লড়ছি না বিকাশ বাবু ঢোকার পরে মামলায় সবার জিতেছে একবার সেই কম্পোনেন্টটি রাখেই নিরোপারুল দু হাজার উনিশে মমতা ব্যানার্জির আমলে যে তৈরি নিরোপারুল রাজ্য সরকার আবার হারবে তোর প্রতিটি কর্মচারীর ডিএ প্রাপ্ত কর্মচারীদের হকের পাওনা আদায় করে ছাড়বো পাই পয়সা বুঝে নেব তারা সারা জীবন সরকারকে দিয়েছে সারা জীবন জনসেবায় দিয়েছে নিতে গেলে পিঠের চামড়া থাকবে সাঁড়াশি বলুন আর যাই বলুন ওটা দিতেই হবে কর্মচারীদের হকের পাওনা প্রতিটি কর্মচারী বুঝে নেবে সরকারি প্রতিটি কর্মচারী ডিএ নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে এমনিতেই আপনারা আদালত অবমাননার মামলা করেছেন তার শুনানি অবশ্যই হবে এবং মুখ্য সচিবকে আপনারা চিঠি পাঠিয়েছেন কিন্তু সরকারি কর্মচারীদের যেটা প্রশ্ন এই মুহূর্তে পুজোর আগে কি এই ডিএ ঢুকবে আদৌ দেখুন সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছেন ছ সপ্তাহের মধ্যে পঁচিশ শতাংশ এরিয়াটি অনেকটা সময় পেরিয়ে গেছে এখনো পর্যন্ত সেটির একেবারে মান্যতা প্রাপ্তি ঘটেনি বা সরকার সেটি দেয়নি প্রথমে নোটিশ তারপরে আমরা অলরেডি কন্টেম পিটিশন আদালতে দাখিল করেছি আমরা মেনশন করব যাতে সেটি দ্রুততার সঙ্গে শুনানি হয় মাসে শুনানি রয়েছে তা সত্ত্বেও আমরা সেটা খুব পরিষ্কার কথা সরকার বলছেন টাকা নেই দিয়ে দিতে পারব না অপরদিকে সুপ্রিম কোর্টের দুটো নির্দেশ পাশাপাশি রাখো এক এস এস সির নির্দেশ এস এস সি নির্দেশে কি বললো টেন্টেড ক্যান্ডিডেটরা যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন তারা প্রত্যেকেই তাদের মাইনের টাকা ফেরত দেবেন ইন্টারেস্ট ইন্টারেস্টিংলি সরকার কিন্তু এখনো পর্যন্ত টেন্টেড ক্যান্ডিডেট কাছ থেকে টাকা নেওয়ার কোনো প্রকার উচ্চ বাচ্চ করছে না আর কর্মচারীদের বলছে তোমাদেরকে দেওয়ার মতো আমাদের দিয়ে নেই দিয়ে দেওয়ার মতো টাকা নেই তাহলে একদিকে বলছেন দিয়ে দেওয়ার মতো টাকা নেই অপরদিকে টেন্টেড ক্যান্ডিডেটের কাছ থেকে টাকা ফেরত নিচ্ছেন না কি অর্থ বহন করে সরকার কাদের সঙ্গে সরকার হচ্ছে চোরেদের সঙ্গে সরকার কর্মচারীদের সঙ্গে নেই যারা ন্যায্যতার সঙ্গে কাজ করেন তাদের হকের পাওনা দিয়ে দেবেন না আজকে হাইকোর্টে কলকাতা হাইকোর্টে হাইকোর্টের কর্মচারীরা তারা পেন্ডা তারা আদালতে এসে তারা উদয়স্ত পরিশ্রম করেন কর্মচারীরা কি পরিমাণ পরিশ্রম করেন অভাবনীয় কর্মচারী মানে এটা ভাববেন না হাইকোর্টের কর্মচারী সাড়ে চারটে কোর্ট শেষ হয়ে যাবে কাজ শেষ হয় না দশটা এগারোটা নটা আটটা পর্যন্ত কাজ করছেন ছুটির দিনে কাজ করছেন তাদের দিয়ে দেওয়া হয় না কর্মী নিয়োগ হচ্ছে না ছটা কর্মী দরকার দুটো কর্মী আছে একটা আছে ইভেন এই যে যে ডিকটেশন নেন না মানে কিছু তো স্টাফ রিজার্ভ করতে হয় কারণ একই লোক তো সকাল থেকে মানে সাড়ে দশটা থেকে শুরু করে সাড়ে চারটে পর্যন্ত নিতে হবে তা তো নয় কারণ একজন কিছু সময় ডিকটেশন নিলেন তারপরে তিনি চলে গেলেন টাইপ করতে আবার অন্যজন ডিকটেশন নিলেন এভাবে চলতে থাকে স্টাফ নেই পর্যাপ্ত পরিমাণ স্টাফ নেই জেলা আদালতগুলোতে গ্রুপ ডি থেকে শুরু করে স্টেনো থেকে শুরু করে টাইপিস থেকে শুরু করে নিয়োগ হচ্ছে না অস্থায়ী কর্মী নিয়োগ করতে বাধ্য হচ্ছেন ডিস্ট্রিক্ট জুডিশিয়ারি আমাকে মামলা করে স্টে করতে হয়েছে কোনো স্টে হয়ে আছে আর কী ধরনের অস্থায়ী কর্মী তাদের নিয়োগ হচ্ছে ভাবুন কোনো রকম এফআইআর আছে কিনা বা অতীতের কোনো দুষ্কর্ম আছে কিনা সেগুলো কোনো রকম করা হচ্ছে না ঠিক অস্থায়ী কর্মী নিয়োগের ফলে যেটা মানে অসুবিধা এই সিস্টেমে তো কোনো দায়বদ্ধতা নেই আদালত এক্স্যাক্টলি সে কথাই বলেছেন আমি যখন মামলা করি এই যে যারা আদালতের কর্মী তখন তারা তো এগ্রেভড হচ্ছেন তারা প্রমোশন পাচ্ছেন না তারা ডিএ পাচ্ছেন না কর্মী নিয়োগ হচ্ছে না অস্থায়ী কর্মী দিয়ে পদগুলোকে পূরণ করে দেওয়া হচ্ছে প্রমোশন হচ্ছে না তার ফলে মামলা করতে হচ্ছে তিনি মানে বলতে বাধ্য হচ্ছেন যে কোথায় সমাধান কোথায় আদালতের এই অবস্থা মানে এরা চাইছেন সমস্ত সিস্টেমটাকে কলাপস করিয়ে দেব আজকে বাধ্য হয়ে কর্মীরা তারা কর্মচারীরা তারা পেন্ডাউন করছেন

কিন্তু যেহেতু কেউ নেই স্বাভাবিকভাবেই মানে কর্ম আদালতের কাজ হবে কি করে কর্মচারীরা বাধ্য হচ্ছে আমি বললাম মানে আমার তিন নম্বর আইটেম যে ওদের সঙ্গে সলিডারিটি দেখাতে আমি দয়া করে আমার মামলাটি বুধবারে মানে পরের সপ্তাহে যে কোনো দিন রাখুন এই মানে কর্মচারীদের সঙ্গে এই অবস্থা তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় তার সরকার তৃণমূল কংগ্রেস কিন্তু কেন কর্মচারীরা এই ডিএ তো প্রাপ্য তাদের প্রাপ্যের মধ্যে পড়ে এটা তো স্যালারির পার্ট একদম শু স্যালারির পার্ট না দেখুন স্যালারির ডিএ হচ্ছে এমন একটি কম্পোনেন্ট যে কম্পোনেন্টটি যে বেতন হ্রাস না ঘটিয়ে যাতে বেতনের সাযুজ্যতা থাকে মূল্যবৃদ্ধির সঙ্গে সেই কম্পোনেন্টটি হলো ডিএ প্রতিদিন বাজারে সঙ্গে রাখতে গেলে তো একটা মানে বেতনের একটা পার্ট রেখে দিতে হবে তো হ্রাস ঘটবে কারণ দুটো যে ধরুন পে কমিশন তার অন্তর্বর্তীকাল সময়কাল মোটামুটি দশ বছর থেকে প্রতি মাসে তো আর পে কমিশন বসবে না যে বেসিক স্যালারির বা প্রতি মাসে পুনর্বিবেচনা হবে তা তো হয় না তাহলে দুটো পে কমিশনের অন্তর্বর্তীকালীন সময়ে মূল্যবৃদ্ধির সঙ্গে সাজুজতা রাখার জন্য স্যালারির একটা কম্পোনেন্ট হচ্ছে দিয়ে সেই কম্পোনেন্টটি রাখেই নি রোপা রুল দু হাজার উনিশে মমতা ব্যানার্জির আমলে যে তৈরি যে রোপা রুল অথচ বামফ্রন্ট সরকারের আমলে তৈরি যে রোপা রুল দু হাজার নয় সেখানে রাখা ছিল সেই জন্যই এবং শুধু তাই না সেখানে রাখা ছিল বলেই আমরা আদালতের দ্বারে সেটা ইন্টারপ্রিট করে যে কর্মচারীদের আইনসঙ্গত অধিকার আজ থেকে লুটছি না এই কলকাতা হাইকোর্টে দু হাজার থেকে লড়ছি তার আগে দু থেকে মামলা সতেরো আট প্রথম মামলা করলো কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজ তারপরে হাইকোর্টে এলো সেখান থেকে ছবার জিতেছি আমরা ঢোকার পরে আমি বিকাশবাবু ঢোকার পরে মামলায় ছবার জিতেছি একবার হারিনি ছ ছবার জিতেছি আমরা ঢোকার পরে সব রাজ্য সরকার হেরেছে মূল মামলায় হেরেছে রিভিউ করেছে রিভিউতে হেরেছে ডাব্লুপিএস হারলো তার রিভিউ করলো সেখানে হারলো সেটে গেলো তার রিভিউ করলো সেখানে হারলো আবার হাইকোর্টে ফাইল করলো হারলো আবার তার রিভিউ করলো হারলো তার এগেস্টে সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্ট অন্তর্বর্তীকালীন নির্দেশ দিয়েছে আমি বলছি ক্যামেরার সামনে বলছি রাজ্য সরকার আবার হারবে আবারও হারবে জানে হারবে কিন্তু তারপরেও কেন এটা করছে বিলম্ব বিলম্ব কর্মচারীদের না না দিয়ে তারপর যখন অনেকটা জমে যাবে তখন বলবো আমার দেওয়ার ক্ষমতা নেই আর ওই টাকা নিয়ে মেলা করব খেলা করব সেই টাকা নিয়ে বাঁদরকে গিয়ে বিস্কিট খাওয়াবো সমুদ্র সৈকত আরে বাঁদরে একটা বিস্কুট খাওয়াতে খাওয়ানোর যে বাঁদরামি করার জন্য দীঘা সমুদ্র সৈকতে কেন যাবে তোমার বাড়ির সামনে বাঁদরকে বিস্কুট খাওয়া পঁচিশটা বাঁদর নিয়ে এসে পঁচিশ প্যাকেট বিস্কুট খাওয়াও এই বান্দরামি করার জন্য দীঘার সমুদ্র সৈকতে কেন যেতে হবে সরকারি অর্থ খরচা করে তোমার নাচ দেখতে ইচ্ছা হচ্ছে

একশো টাকা আয় হইলে একশো টাকা ব্যয় হয় আপনাকে উনি তো বলতেন যে এক লক্ষ পঁয়ত্রিশ পঁয়ষট্টি হাজার কোটি টাকার ঋণের বোঝা ঘর ঘাড়ে চাপিয়ে দিয়ে গেছে আর আজকে ঋণ কত লক্ষ কোটি টাকা সাড়ে সাত লক্ষ কোটি ভাবুন স্বাধীনতার পর থেকে সেই 1947 থেকে দু পর্যন্ত সরকারের সর্ব মোট ঋণ হচ্ছে এক কোটি এক লক্ষ পঁয়ষট্টি হাজার আর এই সময়কালে কি পরিমাণ ঋণ বৃদ্ধি ঘটে যাচ্ছে ঋণের পরিমাণ আর সেই ঋণের টাকা নিয়ে মোচ্ছপ করেছেন ওই কোথায় পুজোয় অনুদান দেবেন সেটা করেছেন নিজের রেড রোডে বসে নষ্ট করেছেন টাকাগুলো আর এখন বলছেন কর্মচারীদের দেওয়ার মতো আমার ডিএ নেই ডিএ দেওয়ার মতো টাকা নেই তাহলে ডিএ দেওয়ার মতো টাকা নেই সেই সরকার কেন এত ফুর্তিবাজ হবে সেই সরকারের যিনি প্রধান তার বড় বড় কাট আউট টাঙিয়ে টাকার মোচ্ছ করার কি প্রয়োজন নেই কিন্তু কেন করবেন না আত্মপ্রচারচ্ছা আমি ক্ষমতায় আছি ক্ষমতার দাম্ভিকতায় আমি যা ইচ্ছা তাই করতে পারি এইটা বন্ধ হওয়া উচিত স্যার বলছি আরও একটা বিষয় এই মডিফিকেশন অ্যাপ্লিকেশনে যে যুক্তি দেখানো হয়েছে যে একদিকে আমরা দেখলাম যে বকেয়া ডিয়ের পঁচিশ শতাংশ দিয়ে দেওয়ার একটা সময়সীমা বেঁধে সুপ্রিম কোর্ট পরিষ্কার নির্দেশ দিয়েছিল তারপর দেখা গেল যে এই ডিএ দেওয়া হলো না এবার সরকারের তরফ থেকে মডিফিকেশন অ্যাপ্লিকেশনে বলা হচ্ছে যে যদি আমরা এই মামলা জিতি তাহলে এখন যদি ডিএ তাহলে সেই ডি টাকা আদায় করা মুশকিল হয়ে যাবে দেখুন সুপ্রিম কোর্ট বুঝেছিল বা বুঝেছে যে কর্মচারীদের ফেরত দিতে হবে না তাই সুপ্রিম কোর্ট এই অন্তর্বর্তীকালীন নির্দেশ পঁচিশ শতাংশ এরিয়ার দিয়ে দিয়েছে কর্মচারীদের দিয়ে দিতে বলেছে কিন্তু সুপ্রিম কোর্ট সেটা বুঝতো তাহলে সুপ্রিম কোর্ট এই নির্দেশ দিত না পরিষ্কার কথা অতএব সরকারের এটা এই ভাবনাটা বন্ধ করে দেওয়া উচিত জিতি মানে হারবে মশাই ছবার হেরেছ নির্লজ্জের মতো জনগণের পরের টাকার মচ্ছবো স্যার আপনারা সরকারি কর্মচারীদের একত্রিত করার চেষ্টা করছেন আমরা প্রচুর সমর্থন দেখেছি সেদিন ধর্মতলায় এদিকে সরকারের তরফ থেকে বিভাজন করার চেষ্টা করা হচ্ছে একুশে জুলাইয়ের মঞ্চে যাওয়ার জন্য চাপ দেওয়া হচ্ছে এমনকি ভয় দেখানো হচ্ছে যে যদি আপনারা ডিএ নিয়ে বেশি কথা বলেন তাহলে ট্রান্সফার হতে হবে দেখুন প্রতিটি কর্মচারীর এ আজকে যেমন ধরুন আজকে হাইকোর্টে কর্মচারীরা তারা তারা আমায় ডেকে নিয়ে গেলে গেলেন এবং খুব স্বাভাবিকভাবেই কারণ তারা আমার মানে এই কর্মচারীরা তাদের হয়ে তো তারা তারা দেখুন এই লক্ষ লক্ষ কর্মচারী বঞ্চিত এই বঞ্চিত কর্মচারীদের পক্ষে থাকবো না এই বঞ্চিত কর্মচারীদেরকে আরো বঞ্চনার দিকে ঠেলে দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় দুটো রোপারুল দু হাজার উনিশে দিয়ে রাখেন উনি যদি ভেবে থাকেন যে কর্মচারীরা তারপরেও ওনাকে সমর্থন করে মূর্খের স্বর্গে বসবাস করছে উনি ভোট পেয়েছেন অতীতে ভবিষ্যতে পাবেন না ওকে একসময় কর্মচারীরা সমর্থন করেছিল কোন সন্দেহ নেই উনি একসময় বলেছিলেন যে সরকার দিয়ে দিতে না তার সেই সরকারের ক্ষমতায় থাকার কোনো প্রকার অধিকার নেই আমি ওর কথায় ওকে স্মরণ করি ওনাকে বলবো যে আপনি আপনার সেই বলা কথাগুলো আরেকবার শুনে নেবেন কর্মচারীদের হকের পাওনা আদায় করে পয়সা বুঝে নেব সে আগে হোক সে আগস্ট মাসে হোক সে জুলাই মাসে হোক ভাবে যত শীঘ্র সম্ভব ইচ এন্ড এভরি এমপ্লয়ি ইচ এন্ড এভরি পেনশনার তারা এন্টাইটেল এবং সব থেকে বেশি খারাপ অবস্থা পেনশনারদের এটা ভাববেন না যে সরকারি কর্মচারী মানে অনেক টাকা বেতন পায় না পেনশন অবস্থা অত্যন্ত খারাপ ওষুধের দাম বাজারে আপনি গিয়ে দেখুন ওষুধের কি পরিমাণ মূল্য বৃদ্ধি ঘটেছে সরকারি যে চিকিৎসালয় আছে সেখানে তো চিকিৎসা করানোর ক্ষমতাই নেই আমাদের রাজ্যের সাধারণ মানুষের তাহলে ভাবুন পেনশনারদের তাদের ন্যায্য হচ্ছে না কেন দেওয়া তারা সারা জীবন সরকারকে দিয়েছে সারা জীবন জনসেবায় দিয়েছে তাদের এই এই হক নেই যে আজকে শেষ জীবনে এসে ওষুধ কিনবে এই মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র পয়সাগুলো মোচ্ছপ করছে বলে তারা ওষুধ কিনতে পারছে না এর দায় কে নেবে এর দায় নিতে হবে লক্ষ লক্ষ কোটি টাকা ঋণ হিসাবে নিয়েছ বাজার থেকে এই যে সাধারণ মানুষের কাছ থেকে ট্যাক্স আদায় করে নিয়েছ তারপরে বলছো টাকা নেই টাকা গেল কোথায় আমরা ইচ অ্যান্ড এভরি পাই পয়সার হিসাব নেব সুপ্রিম কোর্টেরই দুটো রায় আমি তো বলবো সুপ্রিম কোর্ট টাকার ব্যবস্থা করে দিয়েছে কাছ থেকে নাও নেবে না কারণ কি নিতে গেলে পেটের চামড়া থাকবে না ভালো করে বুঝেছে নিতে গেলে অনেকে বাড়িতে থাকতে পারবে না নেবে না ওরা কি করবে ওরা যতটা পারবে ডেফার করবে চেষ্টা করছে সফল হতে দেব এসএসসির কন্টেম্পটও চলবে টিয়ের কন্টেম্পটও চলবে টেন্টেটদের কাছ থেকে টাকা ফেরতও চলবে কর্মচারীদের ডিয়ে দেওয়াও চলবে দুটো লড়াই চলবে একদিকে টেন্টেটদের কাছ থেকে টাকা ফেরত হবে অপরদিকে কর্মচারীদের ডিয়ে হবে পেনশনারদের ডিয়ার হবে সাঁড়াশি চাপ সে সাঁড়াশি বলুন আর যাই বলুন ওটা দিতেই হবে কর্মচারীদের হকের পাওনা প্রতিটি কর্মচারী বুঝে নেবে সরকারি প্রতিটি কর্মচারী হাইকোর্টে পেনটা বুঝতে পারছেন কি অবস্থা সরকারের সরকার ভূ সরকারকে বুঝিয়ে দেওয়া হল কর্মচারীরা ছাড়তেওয়ালা নেই কর্মচারীরা একটা কর্মচারী থাকবে